ঘর সাজানো কমপ্লিট, এই যে ফুল লুক। চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি তোমার সঙ্গে ভালো আছি, সুস্থ আছে, আর আমরাও ভালো আছি। এখন আমি, ছেলে আর শাশুড়ি মা যাচ্ছি রিম্পাদের দোকানে, পুজো আছে। এখন রয়েছি দমদম, তো এখান থেকে মিষ্টি নেবো, তারপর যাব। এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। এ নাও, কি হয়েছে? দাঁড়াও,
পরম গুরু পরম পরাপর গুরু পরম পরম গুরু পরম পরম ওম
এসেই কাকিমার কোলে, দিদুনের কোলে।
ওম বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি সদা সদা। ওম তদ বিষ্ণু পরমং পদম। ওম গাং গণপতয়ে।
রিম্পাদের দোকান থেকে বেরিয়ে গেছি আমি আর রিনামা। এখন আমি বাস স্ট্যান্ডে নেমে যাবো, বাস স্ট্যান্ডে নেমে কেক নেবো আর রিনামা বাড়ি চলে যাবে। এই যে সোনামার জন্য কেকটা নেওয়া হলো,
দাদা ভালো তো?
হ্যাঁ
পরীক্ষা ভালো হচ্ছে?
হ্যাঁ, পরীক্ষা এই
ইনি পছন্দ করেছে,
সেকেন্ড পার্টে। হ্যাঁ চলো চলো না, এখনই হয়ে যাবে দশ মিনিটের মধ্যে, চলো।
যার বার্থডে সে পছন্দ করেছে। কেক নিয়ে বাড়ি চলে আসা হয়েছে। আর এখন একটু বসেছি, কারণ তোমার এত গরম বাইরে, আর রিম্পাদের দোকানে পুজো হচ্ছিলো, যজ্ঞ হচ্ছিলো, এত ধোঁয়াতে আমার মানে যাতা অবস্থা, কারণ ডাস্ট অ্যালার্জি, সে ধোঁয়াতে আমার একদম মানে নাক চোখ মুখ সব থেকে সব থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। আর সোনা বাবা তো বাইরে ছিল, কাকাইয়ের সাথে, ও ছিল না ভেতরে, ওর কষ্ট হচ্ছিলো বলে কাকাই ওকে নিয়ে গেছে। এখন এই ঘরে ঢুকলাম, কেক নিয়ে আসা হয়ে গেছে, আর ঘর সাজানোর বেলুন আর যা যা লাগে সেগুলো আনা হয়ে গেছে। এখন সাজাবো না, একটু পরে সাজাবো। এখন আগে ছেলেকে খাইয়ে নিই, কারণ পৌনে আটটা বাজে, সন্ধ্যাবেলা কিছু খাইনি, ওকে একটু খাইয়ে নিই, তারপরে আমরা একটু চা খাবো, তারপর ওকে বাড়ি পাঠাবো, মানে আমাদের বাড়ি পাঠাবো, কারণ ও থাকলে সাজাতে দেবে না, তো ওকে বাড়ি পাঠিয়ে তারপরে আমি সাজাবো।
আর আজকে হচ্ছে সোনা বাবার, মানে কালকে সোনা বাবার বার্থডে বাইশ তারিখ। তো আজকে রাতেই তোমরা সবাই জানো যে রাতে বারোটায় কেক কাটা হয়, তো ওরও কেক কাটা হবে। ও সবার মতো, আমার যেরকম বড়রা রাত্রি বারোটায় কেক কাটি, এখন বাচ্চাদেরও রাত্রি বারোটায় কেক কাটা হয়, ওরও হবে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। ছেলেকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি, মানে আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আর আমি এখন বসলাম বেলুনগুলো নিয়ে সাজাবো বলে ঘর, কারণ সোনা বাবা ঘরে থাকলে একটু সাজাতে দেবে না, তো তার জন্য এখন ওকে পাঠিয়ে দিয়ে আমি এই যে সব জিনিস বার করবো। আর এখন এক এক করে বেলুনগুলো ফোলাবো আর সাজাবো, কারণ ওর বাবা তো দোকানে, ওর বাবা আসতে পারবে না, তো ওর বাবা ঠিক মানে বারোটা বাজার আগেই আসবে, তো ওর বাবার ওয়েট করলে হবে না, আমাকে একাই সাজাতে হবে। আর প্রত্যেকবারের জন্য দায়িত্ব আমারই থাকে, মানে আমার জন্মদিন বলো, আমাদের অ্যানিভার্সারি বলো, ছেলের বার্থডে বলো, আমিই সাজাই। তো এবারেও আমি সাজাচ্ছি। তো চলো সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে বোথ সাইড টেপ, গোল্ডেন আর সিলভার কালারের বেলুন, আর এই যে হ্যাপি বার্থডে ট্যাগ, আর এই যে এটা কি বলে ঝালরগুলো, এটা একটাই নেওয়া হয়েছে, এটা মাল্টি কালারের। আর এই যে কালকে একটা বেলুন ফোলানোর জিনিস কেনা হয়েছে, এটা কারণ আমি বেলুন ফোলাতে পারি না, তো এটা দিয়ে এই পাম্পারটা দিয়ে আমাকে বেলুন ফোলাতে হবে, তো এই পাম্পারটা তাই নেওয়া হয়েছে। তো চলো এক এক করে সব সাজিয়ে নিই ঘর। ঘর সাজানো কমপ্লিট, এই যে ফুল লুক। আর কটা বেলুন ছিল সেগুলো আর লাগাইনি, বেশি হিজিবিজি হয়ে যাবে, তো ওগুলো বিছানায় রেখে দিয়েছি। আর উনি এখন নেই, এখন মা বাড়ি আছে, বলেছে এখন আসতে না, একটু পরে আসতে, কারণ বেলুনগুলো একটাও থাকবে না। চলো তোমাদের সাথে আবার কেক কাটার সময় দেখা হবে। এসেই দুষ্টুমি শুরু। এই ছোট, এই এই যে ছোট, এই যে বড় রয়েছে, আর মা চলে গেছে। আর এখন বাজে পৌনে বারোটা। খাওয়ানো কমপ্লিট। আর এইদিকে আমি রেডি হয়ে গেছি, এবার ছেলেকে রেডি করব, তারপরে সবাই চলেও আসবে, আর পাঁচ দশ মিনিটের মধ্যেই চলে আসবে। তো চলো রেডি হয়নি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই যে ওর বাবাও চলে এসেছে,
কি হয়েছে রে, চিল্লাচ্ছিস কেন?
ও তখন থেকে চিৎকার করছে আনন্দে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে তোমাদের সোনা বাবার বার্থডে ব্লগ নিয়ে। তো চলো tata, bye bye, good night. Good night বলে দাও,
Bye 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 good night, tata bye bye tata bye bye.
good night.